অর্থশাস্ত্র গ্রন্থটি কে রচনা করেন? অপশন ক হর্ষবর্ধন, অপশন খ বাণভট্ট, অপশন গ হরিষেণ, না অপশন ঘ কৌটিল্য। সঠিক উত্তরটি করার চেষ্টা করো। আশা করি সকলেই সঠিক উত্তরটি করতে পেরেছো। তো দেখে নাও, সঠিক উত্তর হচ্ছে ঘ কৌটিল্য। দু নম্বর, রামচরিত গ্রন্থটি কে রচনা করেন? অপশন ক বাণভট্ট, অপশন ক সন্ধ্যাকর নন্দী, অপশন গ আকবর, না অপশন ঘ কৌটিল্য। সকলে সঠিক উত্তরটি করার চেষ্টা করো। আশা করি সকলেই সঠিক উত্তর দিতে পেরেছো। তো সঠিক উত্তর হচ্ছে অপশন খ সন্ধ্যাকর নন্দী। তিন নম্বর, আইনি আকবরী গ্রন্থটি কে রচনা করেন? অপশন ক আকবর, অপশন খ সন্ধ্যাকর নন্দী, অপশন গ আবুল ফজল, অপশন ঘ শাহজাহান। সকলে সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করো। তো দেখে নাও, সঠিক উত্তর হচ্ছে অপশন গ আবুল ফজল। নেক্সট প্রশ্ন, হর্ষচরিত গ্রন্থটি কে রচনা করেন? অপশন ক হরিষেণ, অপশন খ বাণভট্ট, অপশন গ সন্ধ্যাকর নন্দী, না অপশন ঘ আকবর। সকলে সঠিক উত্তরটি দেওয়ার চেষ্টা করো। তো দেখে নাও, সঠিক উত্তর হচ্ছে অপশন খ বাণভট্ট। নেক্সট প্রশ্ন, শশাঙ্কের রাজধানী কোথায় ছিল? অপশন ক রাজগৃহ, অপশন খ কর্ণসুবর্ণ, অপশন গ ঢাকা, না অপশন ঘ দিল্লি। সকলে সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করো। তো দেখে নাও, সঠিক উত্তর হচ্ছে অপশন খ কর্ণসুবর্ণ। ছ নম্বর প্রশ্ন, বাংলায় পাল বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? অপশন ক ধর্মপাল, অপশন খ রামপাল, অপশন গ গোপাল, না অপশন ঘ আকবর। সকলে সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করো। সঠিক উত্তর হচ্ছে অপশন গ গোপাল। সকলোত্তর পথনাথ কার উপাধি ছিল? অপশন ক বাবর, অপশন খ গোপাল, অপশন গ হর্ষবর্ধন, না অপশন ঘ রামপাল। সকলে সঠিক উত্তরটি দেওয়ার চেষ্টা করো। দেখে নাও, সঠিক উত্তর হচ্ছে অপশন গ হর্ষবর্ধন। আট নম্বর, সেন বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? অপশন ক লক্ষণ সেন, অপশন খ বল্লাল সেন, অপশন গ সামন্ত সেন, নাকি অপশন ঘ রামপাল।
আশা করছি সকলেই সঠিক উত্তর দিয়েছ। সঠিক উত্তরটি হচ্ছে অপশন গ সামন্ত সেন। নেক্সট প্রশ্ন, বক্সারের যুদ্ধ কত সালে হয়? অপশন ক আঠারোশো চৌষট্টি সালে, অপশন খ আঠারোশো সাতান্ন সালে, অপশন গ সতেরোশো চৌষট্টি সালে, নাকি অপশন ঘ সতেরোশো সাতান্ন সালে? সকলে সঠিক উত্তর দাও। দেখে নাও, সঠিক উত্তর হচ্ছে অপশন গ সতেরোশো চৌষট্টি সালে। সিপাহী বিদ্রোহ কত সালে হয়? অপশন ক আঠারোশো চৌষট্টি, অপশন খ সতেরোশো চৌষট্টি, অপশন গ সতেরোশো সাতান্ন, নাকি অপশন ঘ আঠারোশো সাতান্ন? সকলে সকলে সঠিক উত্তরটি দেওয়ার চেষ্টা করো। তো দেখে নাও, সঠিক উত্তর হচ্ছে অপশন ঘ আঠারোশো সাতান্ন সালে।